না হলে মাছ ওই দিকে ঢুকে থাকবে না। তুমি কি ওইদিকে বসে আছো? নমস্কার, Sona villfood আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে চলে এসেছি আবারও পুকুরে মাছ ধরতে। ওদিকে কাকু পুকুরে মাছ ধরবে, তাই জন্যে পুকুরে যে পালাগুলো ডোবানো হয়ে আছে তার ভিতরে মাছ ঢুকে থাকে, তাই জন্য পালাগুলো তুলে উপরে করছে, উপরে করেই তারপর মাছ ধরবে। আর আমি এদিকে এই যে দেখুন গিমে শাক কি সুন্দর হয়ে আছে, একদম গুছানো হয়ে আছে। এই গিমে শাক তুলবো, গিমে শাকের বড়া হবে এবং মাছ পড়লে সেই মাছের রেসিপি হবে। আমি এখন এই গিমে শাকগুলো তুলে নিচ্ছি। কি সুন্দর দেখুন ফুল হয়ে গেছে, দেখতে কি দারুণ লাগছে না? এই ফুলগুলো কিন্তু আবার ফুটে সাদা সাদা ফুল হয়ে যাবে, এখনো ফুটে যায়নি।
হ্যাঁ, একটা মাছ উঠে পড়েছে।
মাছ ছিল?
হ্যাঁ, এখানে একটু আছি।
সরে যাও, সরে যাও। মায়েদের কিছু নেবে আর আমি নিয়ে যাব। অনেক তুলেছি। এগুলো তেতো না হলে তাহলে তো অনেক তুলে একসঙ্গে চচ্চড়ি হোক যা হোক হতো। তেতো প্রচুর, বেশি তো খাওয়া যাবে না, মোটামুটি একটা মানে মাপ যোগ করে নিতে হয়। হ্যাঁ কি বলো, পড়ে যাবে পিমড়া। আচ্ছা চলো উপরে পালিয়ে চলো। এবারে আমার হাতটা কি ধরবি তুই? হ্যাঁ বাবা তোর ভরসা, তুই শাকটা ধর। ও বলছি কি ধরে যাবে। আহ মৃগেল মাছ। দেখো কেমন কাদা ঘাঁটছে। তুই চান করবি?
হুম, স্নান করবি? হাত ধোবো? ধুয়ে নাও, ধুয়ে নাও, ধুয়ে নাও, ধুয়ে নাও। আস্তে আস্তে পড়ে যাওনি যেন।
যাইনি।
বেশি দূরে না, কাঠ স্লিপ আছে। উঠি উঠি ধো, উঠি ধো, উঠি ধো। দেখছো? হুম, পা ধুয়ে নাও, পা ধুয়ে নাও। পাটা হাত দিয়ে ঘষতে হবে, হাত দিয়ে তুই ঘষো, হাত দাও করছে। হুম, হ্যাঁ জোরে ফেলো। হ্যাঁ, ওটা হাতে বেঁধে দেবে তেলাপিয়া। জোরে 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 ফেলো। উঠ। এই যে পুকুরের মাছ এখন বেশি খাওয়া হচ্ছে, নদীর মাছ এখন ঠিকঠাক চালু হয়নি তো পুকুরের মাছ খেতেও ইচ্ছে করছে না বেশি, তবু খেতে হবে। খাই জাপানি পুঁটি একটা। দাও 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 ওটা দাও। হ্যাঁ, কাঁটা কাঁটা কাঁটা, এই বাবলা কাঁটা। এই যে তুমি গুড়া গুড়ি দাও, গুড়ি দাও। হুম,
মাছ ধরবো, মাছ খাবো, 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 মাছ ধরবো।
না আর যাবো না। হ্যাঁ, প্রচন্ড রোদ আর গরম। আমি আর আমার ভাইপো বসে আছি গাছের তলায়, হাওয়া খাচ্ছি, দারুণ হাওয়া হচ্ছে কিন্তু। আর কাকু ওদিকে মাছ ধরে ধরে যেগুলো নেওয়ার খেতে দিচ্ছে। কোনো সময় ক্যামেরাম্যান ধরতেছে, কোনো সময় আমরা ধরতেছি। বালতি হাফ বালতি হয়ে গেছে। এ পুকুরে জাল ফেলা মানেই মাছ। সরে যা, সরে যা, ট্যাংরা মাছ আছে। আর একটা আছে ট্যাংরা মাছগুলো শুধু সাইজ দেখছো। লাস্টে একটা পড়ছে, আর একটা
আরও যে পুকুরে যে যে আছে তো, আগের বছর ট্যাংরা মাছ কাকে কয়, হ্যাঁ এটা সব তো ধরে নেয়নি
না, দু একটা পড়লে তো পিস হবে, দু তিন পিস করে হবে।
আগের বছর রর মতো রই। আর এটা তো আমার পুকুরের মাছ, পুকুরের মানে মাছ খুব বড় হয়, ভালো হয়। পুকুরটা যদি খোলা যদি যায় তো দেখতে হবে না।
আরো বেশি।
এই পেটে ডিম আছে।
তুমি তো ডিমের চাটনি খাবো, এই পেটটাই ডিম আছে।
কেটে দাও।
এটাও আছে।
এই মাছটা বড় মনি খাইতে ভালোবাসে।
এই ওইটা ডিম আছে।
এই এইটা, হ্যাঁ এইটা খাইতে বড় মনি ভালোবাসে।
হ্যাঁ, মাল খাবো।
আর খাও, তুমি খেলে তাহলে সে দেওয়া যাবে না। মাছ ধরা হয়ে গেছে, এবারে একেবারে রান্নাঘরে গিয়ে দেখা হবে। ট্যাংরা মাছ দেখুন, এই ট্যাংরা মাছ কিন্তু পুকুরে খুব বেশি নেই, মাঝে মাঝে দু একটা করে পড়ে। সেবারে যেমন দুটো পড়েছিল, আজকেরও দুটো পড়েছে। সেবারে তবু একটা ছোট পড়েছিল আর একটা একটু বড় এরকম। আর এবারে তো একদম দুটো করতেই খুব বড় বড়। হাতের মাপটা দিয়ে দেখাচ্ছি দেখুন, মানে একটা ট্যাংরা মাছ এত বড় হলে কত বড় ট্যাংরা মাছ হবে। পেটটা এখন কাটলাম না, একেবারে ধুয়ে পেট থেকে ময়লাটা বের করে নেব। মাছগুলো ধুয়ে নিয়ে এবং স্নান করে চলে এসেছি রান্নাঘরে। আসা মাত্রই কিন্তু উনুন জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। এবারে মাছের মধ্যে লবণ হলুদ মাখাবো। ট্যাংরা মাছের কিন্তু পেট কেটে পেটের ভেতর থেকে ময়লাটা বের করে নিয়েছি। লবণ, হলুদ গুঁড়ো, মাছের লবণ হলুদ মাখানো হয়ে গেছে। এবারে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে মাছগুলো ভাজবো। এবারে মুড়োগুলো দিয়ে দেবো একে একে।
এই মাছগুলো থেকে যাবে। ওদিকে মাছ ভাজা হতে হতে এদিকে আমি মশলা করে নিচ্ছি। এখানে আছে পেঁয়াজ, সর্ষে, জিরে এবং ধনে। বেটে ভালো করে জল করে নিয়েছি, এবারে দিয়ে দেবো। মাছগুলো ভাজা হয়ে গেছে। অল্প একটু হলুদ গুঁড়ো দিচ্ছি। ফুটে গেলেই কিন্তু নামিয়ে নেব। ফুটে গেছে খুব সুন্দরভাবে, এবারে নামিয়ে নেব। বেশ কি সুন্দর একটা গন্ধ, পেঁয়াজ বাটা, সর্ষে, জিরে, ধনে। এবারে ফোড়ন নেব। কড়াইতে দিয়ে দিচ্ছি আবারও তেল। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি একটি শুকনো লঙ্কা কেটে, একটা তেজপাতা এবং কালো জিরে, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর দিলাম না, হলুদ গুঁড়ো আগে দিয়েছি, এবার ছুঁকে দেব। স্বাদ মতো লবণ। গিমে শাকের বড়া করবো ভাবছিলাম, রিয়া বলল মা তুমি ভাজা করো, ভাজাটাও বেশি পছন্দ করে, তাই জন্য একটা আলু কুচিয়ে ভাজা করবো। মাছের ঝালের রেসিপিটি হয়ে গেছে, এবারে নামিয়ে নিচ্ছি।
লবণ, হলুদ গুঁড়ো। আলুগুলো কিন্তু প্রায় সেদ্ধ হয়ে গেছে, গিমে শাকগুলো দিয়ে দেবো। দুটো রেসিপি কিন্তু ঝটপট হয়ে গেছে, খুব তাড়াতাড়ি হয়ে গেছে। বাড়িতে সবাই বসে আছে, এখন দুটো বেজে গেছে, তাই চলে যাচ্ছি বাড়িতে, একসঙ্গে সবাই মিলে বসে খাবো। আজকে এই দুটো রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। এইভাবে রেসিপি পেতে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।